হ্যালো বন্ধুরা, ম্যাজিশিয়ানরা খুব ভালোভাবেই জানে যে কিভাবে ডেঞ্জারাস সিচুয়েশন থেকে নিজেকে সম্পূর্ণ সুরক্ষিতভাবে স্টাইল নিয়ে বের করে আনতে হবে। আর আপনারা এ ধরনের ম্যাজিক অহরহ দেখেছেন, যেগুলো খুবই ভয়ঙ্কর, যেটা খালি চোখে আপনি দেখলে মনে প্রাণে বিশ্বাস করতে বাধ্য হবেন যে এটাই রিয়েল। কিন্তু এর পেছনে রয়েছে দীর্ঘদিনের পরিশ্রম এবং সুনিপুণ দক্ষতা। আর এই ধরনের ট্রিক আর দক্ষতার মাধ্যমেই বিশ্বজুড়ে ম্যাজিশিয়ানরা ভয়াবহ ম্যাজিক দেখিয়ে সবাইকে অবাক করে দেয়। আর মাঝে মধ্যে এই ম্যাজিকগুলোর সিক্রেট বিশ্ববাসীর সামনে উন্মোচিত হয়ে যায়। মায়াজালের আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি বিশ্বজুড়ে শীর্ষে থাকা ভয়াবহ কিছু ম্যাজিকের সিক্রেট। আর এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে ম্যাজিশিয়ানরা এই ধরনের ভয়াবহ পারফর্ম করে থাকে। তো স্বাগতম আপনাকে মায়াজালের আরও একটি নতুন এপিসোডে, the razor blade solo act. বন্ধুরা, এই ভয়ঙ্কর ম্যাজিকটি দেখিয়েছিলেন জাপানের ম্যাজিশিয়ান টেনবা, আর এটি উপস্থাপন করেছিল আমেরিকান গট ট্যালেন্টসে। প্রথমে টেনবা তার হাতের রেজার ব্লেড জাজেসদের হাতে দিয়ে একটি পেপার কাটতে বলে। তারপর টানবা সবাইকে বলে যে এই রেজার ব্লেডটি সে খেতে যাচ্ছে। এটা শুনে সবাই অবাক হয়ে যায়। তারপর এই দৃশ্যটি দেখতে পাওয়া যায়। তারপর সে একটি পেপার মুখে নেয়। এরপর সে আরও বেশ কয়েকটি ব্লেড মুখে নেয় এবং একটি ড্রিঙ্কস পান করে এবং ফাইনালি সে তার মুখের মধ্যে থেকে একটি সুতোর সাথে যে কয়টি ব্লেড সে গিলে ফেলেছিল সেগুলো আবার বের করে আনে। এটি দেখে কেউই যেন বিশ্বাস করতে পারছিল না, আসলেই কি সে ব্লেড গিলে ফেলেছিল। তো চলুন এবার এই ম্যাজিকটির রহস্য উদ্ঘাটন করা যাক। ম্যাজিশিয়ান প্রথমেই এই ধরনের কয়েকটি ব্লেড তার মুখের মধ্যে নিয়ে নেয়। তারপর আরও একটি ভোতা ব্লেড জাজেসদের হাতে দিয়ে পেপার কেটে ফেলতে বলে। ম্যাজিশিয়ান খুবই সতর্কতার সাথে পেপার খুব জোরে টেনে ধরে রেখেছিল, তাই পেপারটি এই ভোতা ব্লেড দিয়েও কেটে যায়। তারপর সে ব্লেডটি খেয়ে নেয়। এরপর সে কাগজ খেয়ে নেয়। এরপর সে আরও কিছু ব্লেড খেয়ে নেয়, যেগুলো এভাবে একটির সাথে আরেকটি কানেক্টেড ছিল। আসলে এই ব্লেডগুলো একটিও সত্যিকারের ছিল না, এগুলো তৈরি করা হয়েছিল গ্লুকোজ এবং কিছু কেমিক্যাল দিয়ে। তারপর সে এই পেপার খেয়ে নেয়। এই পেপারটিও গ্লুকোজ দিয়ে তৈরি করা হয়েছিল, যা বাজারে অহরহ পাওয়া যায়। এরপর সে এই ড্রিঙ্কের মাধ্যমে প্রথমে যে ব্লেডটি মুখে নিয়েছিল তা খুব দক্ষতার সাথে রেখে দেয়, যা আপনারা দেখতেই পাচ্ছেন। ফাইনালি এভাবে মুখের একপাশে লুকিয়ে রাখা ব্লেডগুলোকে একের পর এক ব্লেড সুতো ধরে টেনে টেনে বের করে দর্শকদেরকে অভিভূত করে দেয়। ম্যাজিক ট্রিকটি যদিও গায়ের লোম দাঁড় করে দেওয়ার মতো, কিন্তু দিন শেষে এটিও একটি ফেক ম্যাজিক। এখানে কেবলমাত্র দর্শকদেরকেই বোকা বানানো হয়েছে। Implied by sword trick. আপনারা যে শোটি দেখতে পাচ্ছেন এটি থাইল্যান্ড গট ট্যালেন্ট শোয়ের একটি এপিসোড। এই ম্যাজিশিয়ান প্রথমে একটি কাগজের বড় বাক্স স্টেজে তুলে আনেন। এরপর তার অ্যাসিস্ট্যান্টকে স্টেজে নিয়ে আসেন। মেয়েটি বক্সের মধ্যে প্রবেশ করার পরে বক্সের উপরে আটকে দিয়ে এভাবে চারদিক দিয়ে এলোপাথারিভাবে সুচালু তীর বক্সের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। আর এটা দেখে সবার লোম দাঁড়িয়ে গিয়েছিল, কারণ স্বাভাবিকভাবে মেয়েটি এতক্ষণে আর জীবিত থাকার কথা নয়। এমনকি বক্সের মাঝখান দিয়ে এভাবে লাঠির আগায় সুচালু তীরটি একদম নিচ পর্যন্ত ঢুকিয়ে দেওয়া হয়।
তারপর ম্যাজিশিয়ান সবগুলো লাঠির আগায় লাগানো তীরগুলোকে টেনে টেনে বক্স থেকে বের করে আনে, আর তারপরেই সবাইকে অবাক করে দিয়ে মেয়েটিও বক্স থেকে এভাবে বের হয়ে আসে। মেয়েটিকে জীবিত দেখতে পেয়ে কেউ যেন বিশ্বাসই করতে পারছিল না। পুরো বক্সের দেখুন কি অবস্থা হয়ে গিয়েছিল, কিন্তু তারপরও মেয়েটি বিন্দুমাত্র আঘাতপ্রাপ্ত হয়নি। আপনারা এতক্ষণে নিশ্চয়ই ভাবছেন যে মেয়েটি কিভাবে এমন সিচুয়েশন থেকে প্রাণে বেঁচে ফিরল। ওকে, আমরা সিক্রেটটি জানিয়ে দিচ্ছি। যদিও বক্সটি দেখে আপনাদের কাছে কোনো সাধারণ কার্ড বক্স মনে হতে পারে, কিন্তু এটি কোনো সাধারণ কার্ডবোর্ড দিয়ে তৈরি করা বক্স নয়। এই বক্সের মধ্যে দুইজন মেয়েকে এভাবে রাখার মতো স্পেসও রয়েছে, কিন্তু তারপরও মেয়েটি বক্সের মধ্যে যদি এভাবে বসে থাকে মেয়েটির প্রাণে রক্ষা পাওয়ার কথা না। সে রক্ষা পেয়েছে কার্ডবোর্ড বক্সের নিচে কার্ডবোর্ডের দুটি পেপার লিডসের কারণে। সে কার্ডবোর্ডের নিচে কার্ডের দুটি লিডসের নিচে এভাবেই বসে পড়ে। আর এই কার্ডবোর্ড লিডস কোনো সাধারণ কার্ডবোর্ড নয়, এগুলো তৈরি করা হয়েছিল রাবারের শিট দিয়ে, যা খুবই স্ট্রং, যা মেয়েটিকে খুব ভালোভাবেই রক্ষা করেছিল। হয়তো আপনাদের মনে এখন আবার প্রশ্ন জাগছে যে মাঝখান দিয়ে যে তীরটি ঢোকানো হয়েছিল তারপরও মেয়েটি কি করে বেঁচে গেল। কারণ দেখুন, মেয়েটির পিঠের উপরে একটা এক্সট্রা প্রোটেকশন শিল্ড ছিল। তাছাড়া মেয়েটি খুব ভালোভাবেই নিচ থেকে দেখতে পাচ্ছিল যে উপর থেকে তীর নেমে আসছে, আর তখনই সে এভাবে একপাশে সরে গিয়েছিল, আর এগুলোর মাধ্যমেই মেয়েটি মাঝখানের তীর থেকেও রক্ষা পেয়েছিল। আর যদিও কোনো তীর লিডস স্পর্শ করত, তৎক্ষণাৎ সেই তীরের গতিপথ এভাবেই চেঞ্জ হয়ে যেত। আর মেয়েটা খুবই দক্ষতার সাথে কার্ডবোর্ডের নিচে তার দক্ষতার পরিচয় দিয়েছিল, আর তাই মেয়েটি এভাবে সম্পূর্ণ সুরক্ষিতভাবে বক্সের মধ্যে থেকে বের হয়ে আসতে সক্ষম হয়েছিল। The bird alive escape act. Demain Aditya একজন ইন্দোনেশিয়ান ইলিউশনিস্ট। তিনি ভয়ঙ্কর ভয়ঙ্কর jadu দেখিয়ে বিশ্ববাসীকে প্রায় সবসময় অবাক করে থাকেন, আর তার এই ম্যাজিক ট্রিক তো ভয় পাইয়ে দেওয়ার মতো। এই ম্যাজিকে তার হাত শিকল দিয়ে বাঁধা হয় এবং তালা দিয়ে দেওয়া হয় যাতে সে তালা খুলতে না পারে, এবং তাকে একটি কাঠের বক্সে দশ ফুট গভীর গর্তে রাখা হয় এবং আশেপাশে থাকা তার সহকর্মীরা মুহূর্তেই তাকে মাটি চাপা দিয়ে দেয়। আর এই জাদুকরের চ্যালেঞ্জ ছিল সে নব্বই সেকেন্ডের মধ্যেই বাইরে বের হয়ে আসবে। ষাট সেকেন্ডের মধ্যেই তার বক্সে থাকা সমস্ত ক্যামেরা বন্ধ হয়ে যায় এবং তার স্ত্রী কাঁদতে থাকে তাকে রক্ষা করার জন্য। ফাইনালি যেসব অ্যাসিস্ট্যান্ট আদিত্যকে মাটি চাপা দিয়ে দেয় তাদের মধ্যে একজন তার ক্যাপ খুলে ফেলে এবং সবাই অবাক হয়ে যায়, কারণ এটাই ছিল ডিমেইন আদিত্য। সবার কাছে এটা অবিশ্বাস্য ছিল, কারণ সবার চোখের সামনেই তাকে এই দশ ফিট গভীর গর্তে কাঠের বক্সে মাটি চাপা দিয়ে দেওয়া হয়, কিন্তু সে কিভাবে এখান থেকে বেরিয়ে এলো? বন্ধুরা, হয়তো নিশ্চয়ই এখন আপনাদের মনে প্রশ্ন জাগছে যে কিভাবে আদিত্য তার এই মরণ ফাঁদ থেকে বের হয়ে এলো। জাজেসদের কোনো আইডিয়াই ছিল না যে এটা কিভাবে হলো। চিন্তা করবেন না, এর সিক্রেট আমরা জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন যে হাতে বাঁধা শেকল এবং হ্যান্ডকাপগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো টোটালি ফেক, আর এটা খুবই সহজে যে কেউ খুলে ফেলতে পারবে। আর তাই সে খুব সহজেই কোনো রকম চাবি ছাড়া হাত নাড়াচাড়া করার মাধ্যমেই এই লক খুলে ফেলেছিল। এখন হয়তো আপনারা ভাবছেন যে সে তার হাতের চেইন এবং চাবি খুলে ফেলল ঠিকই, কিন্তু সে কিভাবে এই গ্রেভ থেকে বের হয়ে এলো? কারণ সেই কাঠের বক্স থেকে বের হওয়ার তো কোনো রাস্তাই ছিল না।
বন্ধুরা, আপনারা যে ইলাস্ট্রেশন দেখতে পাচ্ছেন এটাই এই দশ ফুট গভীর গর্তের মূল ডিজাইন। আর এই গর্তের মধ্যে ইউ শেপের মতো করে এভাবে একটি টানেল ছিল, আর এটা এই গর্তের সাথে কানেক্টেড ছিল। আর আদিত্যর কাঠের বক্স ছিল এই জায়গাতে। এভাবে আদিত্যকে এখানে কাঠের বক্সে শুয়ে দেওয়া হয়েছিল, আর তা কভার দিয়ে এভাবে ঢাকা হয়েছিল এবং মাটি চাপা দিয়ে দেওয়া হয়েছিল। আর সে চেইন খুলে এভাবেই বক্সের এক পাশ দিয়ে টানেলের মধ্য দিয়ে বের হয়ে যায়। আর এমন সিস্টেম এই কাঠের বক্সে আগে থেকেই করা ছিল, যাতে করে এই কাঠের বক্সের মধ্যে থেকে আদিত্য খুবই সহজেই তার লক খুলে টানেলের মধ্যে দিয়ে ঢুকে যেতে পারে, আর এভাবেই সে সেফ জায়গাতে গিয়ে পৌঁছায়। বন্ধুরা, এখন নিশ্চয়ই ভাবছেন যে ম্যাজিশিয়ান কিভাবে কোন দিক দিয়ে উপরে উঠে এলো। আপনারা এখানে অনেকগুলো পাইপ একসঙ্গে রাখা দেখতে পাচ্ছেন, আর এই পাইপগুলোর জন্যই কেউ এক্সিট পয়েন্ট দেখতে পাচ্ছিল না, আর তাই সে খুবই সহজেই তার ড্রেস চেঞ্জ করে অ্যাসিস্ট্যান্টের জায়গা দখল করে নেয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন এবং আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চ আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তবে মায়াজাল চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।